একটি সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যায় না। তুমি এই রাত বারোটার সময় এই যাত্রাবাড়ির মোড়ে কি করছো?
আমি মাছ টোকাই,
মাছ টোকাও? কেন মাছ টোকাও কেন?
মাছ টোকাই বেচি, বেচে তারপরে সেখানে আমার বাসা থেকে নিয়ে যাই।
বাবা মা আছে?
আছে।
পড়াশোনা করো না কেন?
করি না, আমি ভাল লাগে না।
তোমার বাবা মা যারা আছে তাদের, তারা সংসার চালাতে পারে না?
পারে।
তো তুমি কেন মাছ টোকাও?
এমনি।
রাত বারোটা বাজে, এখানে বসে আছো কেন?
এমনি।
পড়াশোনা করো কেন?
ভাল লাগে না।
তুমি তুমি কই থাকো? তোমার বাবা মা আছে?
হ্যাঁ।
কি করো এই জায়গায়, কি করো এখন?
এ লাগে গুড়ি গাড়ি।
পড়াশোনা করো কেন?
না,
পড়াশোনা করো না কেন?
টাকা পয়সা সমস্যা দেখা।
এই যে রাত বারোটা বাজে, এখন এখানে দাঁড়িয়ে আছো কেন?
আমরা এনে কাজ করতেছি, এই জায়গাতে মাল নামাই,
মাল কিসের মাল?
তো এই এই যে আবি যাবি নামাই।
আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর যাত্রাবাড়ির চৌরাস্তার মোড়, যেখানে ঢাকা মাওয়া মহাসড়কের প্রবেশপথ, চট্টগ্রাম ঢাকার প্রবেশপথ, কয়েকটি প্রবেশপথ কিন্তু এখানে রয়েছে। এখন রাত বারোটা বাজে। এই সময় কিছু শিশু আমার পাশে দেখতে পাচ্ছেন, তাদের সকলের যে গল্প সেটি অবাক করার মতন গল্প। তাদের কাছে জানতে চেয়েছিলাম কেন এই রাত বারোটার সময় এখানে বসে আছে। তারা ভিন্ন ভিন্ন গল্প আমাদেরকে শুনিয়েছিলেন। আমরা জানতে চেয়েছিলাম তারা পড়ালেখা কেন করছে না। তারা কিন্তু জানিয়েছিল পড়ালেখা তাদের ভালো লাগে না। সকলেরই বাবা মা আছে, তারা কেউ পথ শিশু না। পড়ালেখা ভালো লাগে না তাই রাস্তায় আছে, এবং কেউ মাছ টোকান, মাছ কুড়িয়ে সেটা বিক্রি করে তাদের পকেট খরচা যোগান। অনেকেই এখানে এই যে শিশু বাচ্চারা রয়েছেন, তারা কিন্তু অনেকেই নেশায় জড়িয়ে গিয়েছে, অনেকেই কিন্তু ধূমপান করছে। সবচাইতে বড় বিষয় যেটা, সেটি হলো বাবা মা বা পরিবারের তাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা হয়তোবা সঠিকভাবে তারা পালন করতে পারছেন না, যে কারণেই এই শিশু আগামীকালকের আগামীর ভবিষ্যৎ তারা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আজকের শিশু যে আগামী দিনের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ আসলে আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলতে পারি যে গাদের বাবা মায়ের কারণেই হয়তোবা তারে তারা নষ্ট হয়ে যাচ্ছে। রাত বারোটার সময় এই রাজধানীর যাত্রাবাড়ি যাত্রাবাড়ির চৌরাস্তার মোড়ে তারা বসে আছে। জড়িয়ে যাবে কিশোর গ্যাংয়ের সাথে, আগামী দিনে তারা ছিনতাই করবে। এই যাত্রাবাড়ির মোড়ে এই ছিনতাই হয়ে থাকে। কারা করছেন এই ছিনতাই? এসব শিশুরাই কিন্তু আগামী দিনে এই ভয়ঙ্কর কিছু হয়ে উঠবে। জড়িয়ে যাবে মাদক ব্যবসার সাথে, জড়িয়ে যাবে কালো ব্যবসায়ীর সাথে। তাই সকলের সন্তানদেরকে আপনি আপনার সন্তানদেরকে ভালোভাবে দেখে রাখবেন এবং তাদেরকে স্কুলে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, সুশিক্ষায় শিক্ষিত হবেন। একটি সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যায় না, মাও হওয়া যায় না। ভালো একটি মা হতে হলে, ভালো একটি বাবা হতে হলে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে এবং সামাজিকভাবে তাদেরকে গড়ে তুলতে হবে। তবেই আপনি একটি ভালো মা হতে পারবেন, ভালো একটি বাবা হতে পারবেন।